একটা টিচার যতটুকু কষ্ট করে, একটা স্টুডেন্টকে তার চেয়ে 3 গুণ বেশি কষ্ট করতে হবে যদি সে জীবনে ভালো করতে চায়। কারণ তুমি তো আমাকে বলতে পারো, স্যার লেখাপড়া না করে তো মানুষ জীবনে অনেক ভালো কিছু করছে। স্যার অনেক স্টুডেন্ট তো জীবনে স্কুলেই যায় না, তাও তো স্যার অনেক ভালো কিছু করছে। এখন প্রশ্ন হচ্ছে অন্য জায়গায়, তর্ক করলে অনেক করা যাবে। এখন তাহলে আমি তোমাকে প্রশ্ন করবো, তাহলে ভালোর মানে কি? আর প্রথম প্রশ্ন, ভালো করছে এই ভালো মানে কি? আমারে তোমরা তো জানো না যে এভরিডে আমি অন্তত পক্ষে 150 ফোন রিসিভ করি, অ্যাট লিস্ট, মানে মিনিমাম 150টা ফোন, এভারেজ উপরে নিচের কথা বললাম। প্রতিদিন স্টুডেন্ট ফোন দেয় আমাকে অজস্র জায়গা থেকে, আমাকে বলে স্যার আমি ভালো করতে চাই, জীবনে অনেক ভালো করতে চাই। তো আমি যখন প্রশ্ন করি কি ভালো করতে চাও, মানে what is the definition of ভালো? বলে স্যার আমি অনেক ভালো করতে চাই। আরে বাবা ভালোটা কি? তোমার কি অনেক টাকা হবে নাকি তুমি আকাশের উপর চলে যাবে? বলে না। তাহলে স্যার কেমন? মানে স্যার মনে করেন যে স্যার বুয়েট মেডিকেল। আচ্ছা বুয়েট মেডিকেলে পড়লেই কি জীবন ভালো হয়ে যায়, নাকি বুয়েট মেডিকেলে যারা পড়ে নাই তারা জীবন আর কিছু করতে পারে না? পয়েন্ট। দ্বিতীয় প্রশ্ন আমি তোমাকে করব যে যারা জীবনে লেখাপড়া ছাড়া ভালো করছে, তুমি কি গ্যারান্টি দিতে পারবা যে তুমি যদি এখন আজকে পড়ালেখা ছাইড়া দাও তুমি ভালো করবা? নো। একটা টিচার তোমাকে বা একজন শিক্ষক, আমার জায়গায় অন্য যে কেউ হোক, তোমাকে কেউ বোঝাচ্ছে, দুইটা জিনিস হইতে হবে। তোমার থাকতে হবে মোর দেন 100% অ্যাটেন্টিভ তার কথার প্রতি যে কথা বলছে, এবং তোমাদের ফেসবুক লাইভে কখনোই মনোযোগ ঠিক থাকবে না যদি তুমি যে কথা বলছে তার দিকে পূর্ণ মনোযোগ না দাও এবং যদি ফেসবুকে কমেন্ট করো। তুমি ডেফিনেটলি কমেন্ট যখন করবা তোমার মাথায় শব্দ লেখার জন্য মাথাটা কাজ করবে, তার মানে তোমার ব্রেনের 100% যে কথা বলছে তার কথার দিকে নাই, 100% নাই। তুমি যতই ফেসবুকে কমেন্ট করে ক্লাস করো, তোমার ব্রেনের কিছু অংশ, যে চলতরিতের মধ্যে হারানো ভোল্টেজ আছে না, এই যে সার্কিটের ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহের সময় অভ্যন্তরীণ রোধের কারণে যে ভোল্টেজটা হারায়, এরকম হারানো মেধা আছে। ফেসবুকে লাইভ ক্লাস করার সময় কমেন্ট করার জন্য যে ব্রেন খরচ হয়, এটাকে বলা হয় ফেসবুকের ডিজিটাল ব্রেন লস। এই কারণে যে বোঝাচ্ছে তার দিকে পূর্ণ মনোযোগ না দিয়ে লস হয়ে যায়। তোমাদের আশেপাশে কোন একটা প্রমিস করো যে তোমরা আজকের পরে ফেসবুকে অযথা কোনো কিছু ই করবা না। কেন করবে না? কারণ আমার মাঝে মধ্যে আসে কি, মানে মানুষ এখন ভাইরাল হওয়ার জন্য অনেক কিছু করে। আগে মানুষ কোটিপতি হইতে চাইতো বা অর্থ সম্পত্তির মালিক হইতে চাইতো, এখন মানুষ ভাইরাল হওয়ার ট্রাই করে। আর মানুষ এখন মানে সুখী থাকার চেয়ে সুখী দেখাইতে বেশি পছন্দ করে। সো ইন সাম আসপেক্ট আমার কথা হচ্ছে যে তোমরা এখন হলো এক একটা হচ্ছে আমার কাছে ফুটন্ত গোলাপের মতন, তোমরা এক একটা আমার কাছে ফুটন্ত গোলাপের মতন। সুতরাং তোমাদেরকে এখন যত্ন নেওয়া দরকার। তোমরা সুন্দর লাইফস্টাইল মেনটেন করবা। কেন বলছি জানো? কারণ সুন্দর লাইফস্টাইল মানে হচ্ছে সুন্দর করে সুন্দর খাবার খাবা, সুন্দর করে ঘুমাবা, স্ট্রেস ফ্রি থাকার চেষ্টা করবা। যদিও এই জীবনটা খুবই স্ট্রেসফুল, কারণ এই প্রভাবক না থাকলে এই পড়া মাথায় ঢুকবে না। তোমার মাথায় যদি টেনশন থাকে, তোমার মাথায় যদি ওই সোশ্যাল মিডিয়ার পিনিক থাকে, তাহলে এই জিনিস তোমার মাথায় সেট হবে না। তাহলে আগে সেট করার জন্য নিজেকে তৈরি হইতে হবে যে আমি এখন তৈরি হয়েছি, এবার আমি জ্ঞান অর্জন করতে চাই। সহজ কথা। সুতরাং আমি যে পড়াচ্ছি এগুলি সব ভেস্তে যাবে যদি তুমি রেডি না হও। এই যে আবার তোমরা বিভিন্ন জায়গায় দোয়া চাও না যে স্যার দোয়া করেন দোয়া করেন, শোনো, দোয়ার পরিমাণটা লাগবে হচ্ছে 1%। এখন দোয়া করলে কেমন করে কাজে লাগে এটা তো আমরা দেখি না চোখে, এগুলো তো হচ্ছে অদৃশ্য ক্ষমতা। মানুষের যেটা কাজে লাগে সেটা হচ্ছে তার পরিশ্রম আর চেষ্টা, পরিশ্রম আর চেষ্টা। দোয়া কাজে লাগবে বা কাজে লাগছে এটা কেউ প্রমাণ করতে পারবে? এগুলো তো অদৃশ্য, আমরা দেখি না তো। আমাদের কপালে বা আমাদের নিয়তিতে বা আমাদের ভাগ্যে কি লেখা আছে তো আমরা জানি না। আমরা বিশ্বাস করি ভাগ্যে যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কাদরি ওয়াল খাইরি।
ওয়া শাররিহি, আমরা বিশ্বাস করি, বুঝলাম, কিন্তু আমার ভাগ্যে কি আছে তা তো আমি জানি না। সুতরাং আল্লাহ এটাও বলছে যা চেষ্টা করবা তাই দেওয়া হবে, এবং আল্লাহ এটাও বলছে যে আমি ওই জাতিকে সাহায্য করি না যে জাতি নিজের সাহায্য নিজে করতে পারে না। সুতরাং this is clear. দোয়া চাও আর না চাও, কারো কাছে তুমি দোয়া চাইলে না, কিন্তু তুমি ঠিকমতো পড়ে পরীক্ষা দিলে পরীক্ষার রেজাল্ট ভালো হবে 100%, যদি কোনো অতি খারাপ ভাগ্য না থাকে।